আপনার স্মার্ট হোমের জন্য এনেছি অসাধারণ হোম কেয়ার কম্বো। ডাস্টিং হোক কিংবা ফ্রিজ গোছানো, সবকিছু হবে এখন অনেক বেশি সহজ, ঝামেলাহীন আর স্টাইলিশ। এই একটিমাত্র প্যাকেজে পাচ্ছেন দরকারি চারটি প্রোডাক্ট। প্রথমেই আছে রোলিং এগ ট্রে, ডিম রাখার স্মার্ট উপায়। একটা তুললেই পরেরটা আপনা আপনি সামনে চলে আসবে। ডিম থাকবে গোছানো, সেফ আর স্টাইলিশ। এরপর ফ্রিজ ম্যাট চারটি, ফ্রিজের ভেতর থাকবে দাগমুক্ত আর পরিষ্কার। রঙিন ম্যাট বারবার ধুয়ে ব্যবহারযোগ্য। এবার আসি ফ্রিজ কভার। সঙ্গে আছে দুই পাশে মোট ছয়টি পকেট। ফ্রিজের ওপর আর জমবে না কোনো ধরনের ধুলো। আর ছোট ছোট দরকারি জিনিস রাখাও হবে অনেক সহজে। এবং সর্বশেষে রয়েছে মাইক্রোফাইবার ডাস্টিং মপ। দেয়াল, ছাদ, ফ্যান সব ধুলো হবে গায়েব। অ্যাডজাস্টেবল 9 ফুট হ্যান্ডেল, যেভাবে দরকার সেভাবেই কাজ করবে। দরকারি চারটি জিনিস এক দামে, সাশ্রয়ী ও কার্যকর। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, স্টক সীমিত, তাই আজই অর্ডার করুন। ঘর থাকুক গোছানো, স্টাইলিশ আর স্মার্ট, আপনার মতোই বুদ্ধিমানের পছন্দে।